হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব তোমাদের প্রথম শ্রেণীর ক্লাসের সহজ পাঠ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কালো রাতি গেল ঘুচে এই পদ্যটি থেকে আমরা কিছু শব্দার্থ শিখব, কিছু বিপরীত শব্দ শিখব, কিছু বাক্য গঠন করা শিখব এবং কিছু প্রশ্নের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করা আমরা শিখব। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। আজকের ক্লাস শুরু করার পূর্বে আমরা পূর্বের ক্লাসে কি শিখেছি তা একটু জেনে নিই। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম যেখানে পর্ব ছিল 10, এখানে আমরা কালো রাতি গেল ঘুচে এই কবিতাটি আমরা পড়েছিলাম এবং এই কবিতা থেকে কিছু শূন্যস্থান পূরণ করেছিলাম। তাই এই ক্লাসটি তোমরা যারা করোনি তারা অবশ্যই করে নিও, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজ আমাদের ক্লাস পর্ব 11। আমরা এই কালো রাতি গেল ঘুচে থেকে আমরা কিছু প্রশ্ন উত্তর, কিছু শব্দ অর্থ, বাক্য রচনা এগুলো আমরা করব। চলো শুরু করি। আমরা এখন কিছু শব্দ অর্থ শিখব। দেখো এখানে আছে ঘুচে। ঘুচে মানে আমরা লিখব শেষ হওয়া। ঘুচে মানে শেষ হওয়া। মুছে, মুছে মানে পরিষ্কার করা। মুছে মানে পরিষ্কার করা। উষা, উষা মানে সূর্য। উষা মানে সূর্য। রাঙা মানে লাল। রাঙা মানে লাল। সারা, সারা মানে গোটা। আমরা শিখলাম ঘুচে মানে শেষ হওয়া, মুছে মানে পরিষ্কার করা, উষা মানে সূর্য, রাঙা মানে লাল, সারা মানে গোটা। আমরা এবার কিছু বিপরীত শব্দ শিখব। দেখো এখানে আছে আলো। আলোর বিপরীত কি হবে? আমরা লিখছি আঁধার। আলো, আঁধার।
রাতি এর বিপরীত কি হবে? রাতির বিপরীত হবে দিবা, রাতি দিবা। দিল, দিলর বিপরীত কি হবে? নীল, দিল নীল। পূব বিপরীত কি হবে? পূব পশ্চিম, পূব পশ্চিম। ভাঙা বিপরীত গড়া, ভাঙা গড়া। হাসে বিপরীত কাঁদে, হাসে কাঁদে। ভয় বিপরীত সাহস, ভয় সাহস। জাগা বিপরীত আমরা লিখছি ঘুমানো, জাগা ঘুমানো। নামা বিপরীত ওঠা, নামা ওঠা। সকালে, সকলে বিপরীত কি হবে? একা, সকলে একা। আর একবার দেখো, আলো বিপরীত আঁধার, রাতি বিপরীত দিবা, দিল বিপরীত নীল, পূব বিপরীত পশ্চিম, ভাঙা বিপরীত গড়া, হাসে বিপরীত কাঁদে, ভয় বিপরীত সাহস, জাগা বিপরীত ঘুমানো, নামা বিপরীত ওঠা, সকলে বিপরীত একা। আমরা কিছু বিপরীত শব্দ শিখলাম। এবার আমরা কিছু বাক্য গঠন তৈরি করা শিখি। এখানে আছে ঘুচে। এই ঘুচে শব্দ দিয়ে আমরা বাক্য লিখব। আমরা বাক্য লিখছি, উষা আঁধার ঘুচে দেয়। শব্দ ছিল ঘুচে, আমরা ঘুচে দিয়ে বাক্য লিখেছি উষা আঁধার ঘুচে দেয়। তোমরা তোমাদের মতন করে লিখবে। এটা উদাহরণস্বরূপ বোঝানোর চেষ্টা করছি। ঘুচে, উষা আঁধার ঘুচে দেয়। আলো, আলো দিয়ে আমরা বাক্য লিখছি সূর্য আমাদের আলো দেয়, সূর্য আমাদের আলো দেয়। ঘুম, ঘুম দিয়ে আমরা বাক্য লিখছি আমি খুব সকালে ঘুম থেকে উঠি, আমি খুব সকালে ঘুম থেকে উঠি। উষা, উষা দিয়ে আমরা বাক্য লিখছি ভোরে উষা ফুটে ওঠে। উষা দিয়ে আমরা বাক্য লিখেছি ভোরে উষা ফুটে ওঠে।
ভয়, ভয় দিয়ে আমরা বাক্য লিখছি, আঁধারে আঁধারে রাতে ভয় হয়, আঁধার রাতে ভয় হয়। আমরা প্রথমে ঘুচে দিয়ে লিখলাম বাক্য, ঘুচে দিয়ে লিখেছি উষা আঁধার ঘুচে দেয়। আলো দিয়ে লিখেছি সূর্য আমাদের আলো দেয়। ঘুম দিয়ে লিখেছি আমি খুব সকালে ঘুম থেকে উঠি। উষা দিয়ে লিখেছি ভোরে উষা ফুটে ওঠে। ভয় দিয়ে আমরা লিখেছি আঁধারে আঁধার রাতে ভয় হয়। এবার আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন করার চেষ্টা করব। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমাদের প্রথম প্রশ্ন, কে কালো রাত ঘুচিয়ে দিল? উত্তর আমরা লিখছি আলো কালো রাত ঘুচিয়ে দিল। পূব দিকে কে হাসে? আমরা উত্তরে লিখছি পূব দিকে উষা হাসে। পূব দিকে উষা হাসে। তিন নম্বর প্রশ্ন, কে ডাক দিল? আমরা উত্তরে লিখছি চাঁদ ডাক দিল। কে ডাক দিল? চাঁদ ডাক দিল। ভয় দূর করতে কে যায়? ভয় দূর করতে কে যায়? আমরা উত্তরে লিখছি ভয় দূর করতে চাঁদ যায়। কারা সারা রাত জেগেছিল? কারা সারা রাত জেগেছিল? উত্তর আমরা লিখছি তারাগুলি সারা রাত জেগেছিল। কোন কোন ফুলে তারাগুলি নেমে এলো? কোন কোন ফুলে তারাগুলি নেমে এলো? আমরা উত্তরে লিখছি বেল ফুলে ও জুঁই ফুলে তারাগুলি নেমে এলো। বায়ু কোথায় ফেরে? বায়ু কোথায় ফেরে? আমরা উত্তরে লিখছি বায়ু দিকে দিকে ফেরে। বনে বনে কারা জাগে? বনে বনে কারা জাগে? আমরা উত্তর লিখছি বনে বনে পাখি জাগে। মেঘে মেঘে কি লাগে? মেঘে মেঘে কি লাগে? উত্তরে লিখছি মেঘে মেঘে রং লাগে। আমরা ক্লাস এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।